থ্রেট কালচারের ও পরীক্ষায় নম্বর বাড়ানোর অভিযোগে আবারও সরগরম রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল। মারাত্মক এই অভিযোগে সরব হয়েছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তারা আজ মেডিকেল কলেজের অধ্যক্ষ করবী বড়ালকে ঘেরাও করেন। দুই চিকিৎসক অধ্যাপককেও এই অভিযোগে ঘিরে বিক্ষোভ দেখান তারা।
কোনো কোশ্চেন আছে? আর কোনো কোশ্চেন আছে ভাই? আছে? আর কোনো কোশ্চেন নেই?
আপনি আপনি একই সাথে আটটি আটটি পদে ছিলেন, এটা স্বীকার করছেন তো? একই সাথে আটটি পদ থেকে ছিলেন।
আরে ও তো ম্যাডামের সামনে বলছে আটটা পদে না আটটা কমিটিতে।
হ্যাঁ, আটটা কমিটিতে ছিলেন।
আমি হোস্টেল সুপার ছিলাম।
হ্যাঁ, হোস্টেল সুপার ছিলেন।
হ্যাঁ ছিলাম, হোস্টেল সুপার ছিলাম।
হ্যাঁ, হোস্টেল সুপার ছিলেন তো?
যারা এই পরীক্ষায় নম্বর দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশ্ন তোলেন তারা। কাদের অঙ্গুলি হেলনে কিছু ছাত্রকে বাড়তি নম্বর দেওয়া হয়েছে? অধ্যাপকরা অবশ্য যথারীতি কোনো সদুত্তর দিতে পারেননি জুনিয়র ডাক্তারদের প্রশ্নের মুখে।
যার নামে এখন ভুরি ভুরি অ্যালিগেশন, তার পাশে মুস্তাফিজুর রহমান, কিন্তু তার পাশে এই ছেলেটাকে, এই আননোন ছেলেটাকে, এই ছেলেটা যাকে ফুলের মালাটা তুলে দেওয়া হচ্ছে, এই ছেলেটাকে, এই ছেলেটাকে এ বহি এ কলেজে।
অভিভাবকদের মতে বহিরাগতদের অবাধ যাতায়াত ছিল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ছবি দেখিয়ে এমনই দাবি জুনিয়র ডাক্তারদের। Bureau report, Birbhum news.
দেখুন, আপনারা জানেন আমরা কিছুদিন আগে মার্কস ম্যানিপুলেশন এবং পরীক্ষা দুর্নীতি নিয়ে একটা আমরা ডেপুটেশন প্রিন্সিপাল ম্যাডামের কাছে দিয়েছিলাম, এবং সেটা নিয়ে আজকে আমরা জানতে গেছিলাম যে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি কেন, এবং সেই নিয়েই আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়। এবং তারপরে আমরা এখন আবার লিখিত নাম নাম উল্লেখ করে আমরা লিখিত আবার জানাবো যে যে বা যারা জড়িত ছিল এবং যে বহিরাগতদের চাপে করা হতো। আজকে দেখলেন যে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম নামও নিয়েছেন যে যে বহিরাগতরা এখানে থ্রেট কালচার চালাতো, অনিকেত গাঙ্গুলি, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এবং তাদের সাঙ্গপাঙ্গদেরও অলরেডি শাস্তি দেওয়া হয়েছে। এবং সেই নিয়ে আজকে আমরা আরও কড়াভাবে সরব হলাম এবং আমরা বললাম যে ফ্যাকাল্টি মেম্বার্স কিংবা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা সমপদক্ষেপ দেখতে চাইছি। এবং আজকে ওনারা এক বাক্যে স্বীকার করেছেন যে প্রাক্তন যিনি ডিন ছিলেন ডক্টর কৌশিক কর, যিনি এখন জয়েন্ট ডিএমই, ওনার সময় এই দুর্নীতি সব থেকে সর্বোচ্চ সীমায় পৌঁছায় এবং তারপর ডক্টর স্বরূপ সাহা যিনি ডিন হন উনিও এর সঙ্গে জড়িত। এই নিয়ে আমরা সমস্ত আমাদের কথাবার্তা কথোপকথন জানাই এবং সেটা আমরা লিখিতভাবে জমা দেবো।
ক ঘন্টা আজকে বিক্ষোভ চলে? কখন শুরু হয়েছে?
বা চার ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো আমরা বিক্ষোভ করলাম, বারোটা থেকে শুরু হয়েছে।
বারোটা থেকে শুরু।
বলছে যে কারা
নামগুলো বলুন, কারা কারা বহিরাগত, কারা কারা এখানে যোগ ছিল?
নামটা বলুন ম্যাম, কাদের কল আসতো ম্যাম? বলুন ম্যাম, বহিরাগত কাদের কল?
বহিরাগত কারোর কল বলতে দেখুন, পরীক্ষায় নাম্বার ইনফ্লেট করা ডিফ্লেক্ট করা নিয়ে আমার কাছে যা কল এসেছিল সেটা আপনাদেরই আনন্দবাজারের সোমা মুখোপাধ্যায় আমায় ফোন করেছিল, আমি বলেছি, এবং সে তার যে লেখনটা একটা সিরিজ বেরোচ্ছিল সেখানে সে লিখেছে। আমার কাছে এটা মানে নাম্বার নিয়ে বাড়ানো কমানো নিয়ে আমার কাছে কেউ এটা করতো না, কারা যুক্ত মানে কোন স্যার বা কারা আছেন সেটা আমি জানি না, আমার কাছে সেটা জানা নেই।
তবে হ্যাঁ, যখন আপনি প্রশাসকের চেয়ারে বসবেন তখন কাজ মানে পুরাকাল থেকেই এই একরকমের চাপ বা থ্রেট, যেটাকে আমরা আজকে থ্রেট বলছি, সেটা সবসময় একটা এই চেয়ারের উপর থেকে থাকে এবং সেরকম আসতো। এবং থ্রেট কালচারে যাদের নাম যুক্ত এবং স্বাস্থ্য ভবন থেকে তাদের নামে এনকোয়ারি কমিটিও করা হয়েছে, ডক্টর অভিক দে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, সেগুলো নিয়ে যারা এনকোয়ারি কমিটি করেছেন তারা বিভিন্ন রকম মেল আইডি করেছেন, সেখানে জানাতে বলেছেন এদের সম্বন্ধে কোনো কমপ্লেন থাকলে জানান, সেগুলো সবাই নিশ্চয়ই জানাচ্ছেন।
ওরা একটা নাম করলো অনিকেত গাঙ্গুলি, এখানে ঢুকলো কি করে, সেই ব্যাপারটা একটু বলবেন।
সেটা তো আমি তো দু হাজার একুশ সালে এসেছি, তখন থেকে আমি তাকে দেখে আসছি। সেখানে আছে মানে তখন তো সে স্টুডেন্ট, তখন সে ইনপুট।
আর একটা আর একটা যেটা বলছে, যেটা এদের অভিযোগ যে ফেস্টে দুর্নীতি হয়েছে টাকা,
ফেস্টে দুর্নীতি হয়েছে টাকা মানে দেখুন, এদের তো একটা ইউনিট ছিল, সেই ইউনিট তো যখন একটা কাউন্সিল হয়ে যাবে, স্টুডেন্ট কাউন্সিল, তখন তার সঙ্গে কলেজ বা অডিট এটা জড়িত থাকবে। ইউনিট যখন আছে সেই ইউনিট তো প্রিন্সিপাল বানাননি বা প্রিন্সিপাল সই করেননি, তবু ওরা যখন বলছে অডিট, তখন দুটো ফেস্ট হয়েছে, দুটো অডিটের জন্য আমরা একটা অর্ডার করব, আমি আমার অ্যাকাউন্টস অফিসারের সাথে কথা বলবো, সেটা করবো। কারণ যখন এটা কাউন্সিল হবে, যখন এটা এদের রেজিস্টার্ড বডি হবে, যখন এটার একটা অ্যাকাউন্ট খোলা হবে, যখন রেজিস্টার্ড বডি মানেই তার প্যান হবে, তখন অটোমেটিক ইয়ারলি ট্রেজারের চেঞ্জ হবে এবং এটা হবে। এখন এই ইউনিট কনসেপ্টটা তো is not elected, এটা কোনো জায়গা থেকে সিলেক্টেড। মানে এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, তখন যখন কাউন্সিল হবে, একজন প্রেসিডেন্ট তিন বছর বা এক বছর যা ওদের নিয়মে আছে, তারপরে যখন সেই প্রেসিডেন্ট চেঞ্জ হবে তাদের একটা হ্যান্ড ওভার হবে যে তার সময় কি হয়েছে না হয়েছে। কিন্তু এই ইউনিটে কি হলো, ইউনিটে ধরুন একজন প্রেসিডেন্ট ছিল, ওয়ান্স আপন ফাইন মর্নিং সে দেখলো সে আর প্রেসিডেন্ট নেই, সুতরাং এখানে তো ওই হ্যান্ড ওভারের ওই ব্যাপারগুলো থাকছে না, মানে আমি যেটুকু বুঝেছি আর কি। তো
পাঁচখানা দাবির মধ্যে এখনো পর্যন্ত কত দাবি এদের ঠিক হয়েছে এই রামপুরহাট কলেজে? পাঁচটা দাবি, যেগুলো দাবি ওদের সুনিশ্চিত করা, সিকিউরিটি সুনিশ্চিত ব্যাপারে,
সিকিউরিটি সিকিউরিটি এগুলো তো আরো সিকিউরিটি অ্যাপয়েন্টমেন্টের জন্য বলা হয়েছে, তারপরে যেগুলো ডিউটি রুম, বাথরুম, এগুলোর সব স্যাংশন হয়ে গেছে। এবার সিকিউরিটির অর্ডার টর্ডারগুলো তো এমএসবিপি স্যারের তরফ থেকে হবে, কারণ ওনার এজেন্সি থেকে হবে জিনিসগুলো। সিসি ক্যামেরা যেমন চকমন্ডলায় মিনিমাম সিসি ক্যামেরাটা বসেছে, সিসি ক্যামেরা আরও বসে যাবে তিনশো একান্ন না কতটা, গতকালই মিটিং হয়েছে, এগুলো হয়ে যাবে আস্তে আস্তে।
মহিলা ডাক্তারদের যে নিরাপত্তার কথা, সেটা সেটা কতটা কি হয়েছে, শৌচালয় নির্মাণ বা আলাদা করে বসা, যার জন্য ওরাও তো কাজে এগুলো যার জন্য ওরা চাইছে।
ওগুলো সব টাকাগুলো স্যাংশন হয়েছে, আমরা ঘর দেখেছি। সেটা একটু এমএসবিপি স্যারের সাথে কথা বলতে হবে কতদূর প্রোগ্রেস হয়েছে।
আর একটা অভিযোগ যে অভিক দে, বিরূপাক্ষ, এরা নাকি আপনাদের আপনাকে যেসব নামগুলি পাঠাতো আপনি নাকি তাদেরকে প্রমোট করতেন।
আমি আমি তো বললাম আমার কাছে নাম কখনো পাঠানো, আমার কাছে প্রেশার অন্যরকম, এই পরীক্ষায় নাম বা এগুলো আমার কাছে ওরা পাঠাতো।
প্রায় চার ঘন্টা ধরে বিক্ষোভ।
দেখুন, এখানে তো অনেক রকমের সে দুর্নীতি চলছিল আমাদের কলেজে, সে আমরা সে মোটামুটি সবাই জানে, ঠিক আছে, যে কীরকম দুর্নীতি চলছিল ভিতরে ভিতরে। তো এর মধ্যে সবচেয়ে বড় যেটা প্রশ্ন আমাদের ছিল সে অথরিটির প্রতি, যে নানা রকমভাবে মার্কস ম্যানিপুলেশন করা হয় সে আমাদের সে এমবিবিএস স্টুডেন্টদের, ঠিক আছে, যে যারা বিশেষ করে পার্টির সঙ্গে জড়িত আছে, ইউনিটের সঙ্গে, টিএমসিপি, ঠিক আছে, ওদের মার্কগুলো মানে সে হয়তো এক্সটার্নাল বা অথরিটি থেকে ম্যানিপুলেট করে ওদেরকে হয়তো যারা বেশি বিশ্বস্ত লয়ালিটি প্রমাণ হিসাবে অনার্স দেওয়া হতো বা বেশি বেশি করে মার্কস দেওয়া হতো, পাস করিয়ে দেওয়া হতো, ঠিক আছে। এবং যারা তার সঙ্গে জড়িত নয় ডিরেক্টলি বা ইনডিরেক্টলিভাবে তাদেরকে সে কমিয়ে দেওয়া হতো বা এরকম নানানভাবে সে এইগুলাকে ম্যানিপুলেট করা হতো নাম্বার। তো এগুলো নিয়েই সে অথরিটির প্রতি আমরা হচ্ছে প্রশ্ন তুলেছিলাম এবং সে যথার্থ প্রুফ থাকার সত্ত্বেও অথরিটি এগুলো নিয়ে সে প্রত্যেকটা এলিগেশনকে ডিনাই করেছে। তো তার জন্যই আমাদের এটা চলছে।
অথরিটি কি বলছে?
অথরিটি সে অ্যাকসেপ্ট তো করছে, বলছে যে অনেক দিন ধরেই চলে যাচ্ছে এগুলো, ঠিক আছে, সে একদম ডিরেক্টলি অ্যাকসেপ্ট করছে না, কিন্তু কথার মাধ্যম দিয়ে বোঝা যাচ্ছে যে ওরা মানে মানছে এগুলো, যে ওরা হচ্ছে মানে সে এক্সটার্নাল চাপের মধ্যে ছিল বা কারো কথাতে বা কারো রেকমেন্ডেশনে এগুলো ম্যানিপুলেট করেছে।
কার কার কথায় চাপ পড়তো কি মনে হচ্ছে?
সে আমরা সে জানি মোটামুটি যে যারা হচ্ছে টিএমসি ইউনিটে মানে হেড আছে, বিশেষ করে বিরূপাক্ষ, অনিকেত গাঙ্গুলি, এসব অভিক দে, ঠিক আছে, এদের থ্রু দিয়েই এসব কাজগুলো হলো, হতো, ম্যানিপুলেট করা হতো এইভাবে। ওরা অথরিটিকে প্রেসার করতো, এখান থেকে যারা ইউনিটে আছে ওরা ওদেরকে জানাতো, ওরা ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ভাবে অথরিটির উপর প্রেসারাইজ করতো, এইচওডিদেরকে প্রেসারাইজ করতো, তারপরে এইসব মার্কসগুলো দেওয়া হতো বা এরকম করে ম্যানিপুলেট করা হতো।
কি নাম?
হ্যাঁ, আমার নাম Firoz Alam, final year M B B S student.
কি নাম?